শ্রবণ করেছেন। এখানে আমরা তিন তিনটি সূত্র আবৃত্তি করেছি, মূলত পাঁচটি সূত্রই হয়েছে, তবে মূল সূত্র হচ্ছে তিনটি। তার মধ্যে আমরা মহামঙ্গল সূত্র আবৃত্তি করেছি। মহামঙ্গল সূত্রের মূল কারণ হচ্ছে আপনারা যাতে বিভিন্ন প্রকার অন্তরায় থেকে, আপনারা যাতে বিভিন্ন প্রকার উপদ্রব থেকে মুক্ত লাভ করে, যে সমস্ত মঙ্গলগুলি গৃহীদের জন্য, ঘরের জন্য, পরিবারের জন্য, মানুষের জন্য প্রয়োজন, সেই মঙ্গলগুলি যাতে আপনাদের উপর বর্ষিত হয়, এ মহামঙ্গলের মহাকল্যাণে যাতে আপনারা সুখে থাকেন, ভালো থাকেন, নিরোগী থাকেন, এই প্রত্যাশা করেছি। দ্বিতীয়ত ভুজঙ্গ সূত্র আবৃত্তি করেছি। আমরা শুরুতে বলেছি আমাদের পরম কল্যাণ মিত্র বাবু তপন বড়ুয়া, অর্থাৎ এই পরিবারের একজন পুত্র বাবু টুন্টু বড়ুয়ার শ্বশুর বাবু তপন বড়ুয়া, তিনি অসুস্থ, বাবুল বড়ুয়া, সরি বাবুল বড়ুয়া, উনি অসুস্থ, জানাখিল নিবাসী। তো উনি এখন চট্টগ্রাম মেডিকেলে আছেন, খুব অসুস্থ অবস্থায়। ওনার সন্তান, কন্যা, পরিবার ওনাকে সর্বোচ্চ চিকিৎসা দিয়ে যাচ্ছেন। তো আমরা এখানে আজকে ভুজঙ্গ সূত্রটি আবৃত্তি করেছি মূলত ওনার উদ্দেশ্যে, উনি যাতে সুখী হয়। তারপর বট্টক সূত্র আবৃত্তি করেছি। এই পরিবারের যেহেতু বেশ কয়েকজন প্রবাসী রয়েছেন, আমাদের মানিক বাবু প্রবাসী রয়েছেন, টুন্টু বাবু প্রবাসী রয়েছেন, তপন বাবু প্রবাসী রয়েছেন, তারপর ওদিক দিয়ে আমাদের বানুবাবু ছেলেরা বা আরো আরো যারা আছেন এই পরিবারের, এক কথায় যারা প্রবাসী আছেন, যাদের প্রবাস জীবন তাদের নিরোগ হয়, সুন্দর হয়, প্রবাস জীবন তাদের একেবারে নিরাময় হয়, তার জন্য তাদের জন্য আমরা বট্টক সূত্র আবৃত্তি করেছি। এই সূত্রগুলি মূলত তিনটি সূত্রের তিনটি কারণ, তিনটি কল্যাণ চিন্তা করে আমরা করেছি। তো আজকে যে সঙ্গদান আমাদের ঐতিহাসিক পুণ্যতীর্থ আব্দুল্লাহপুর শাক্যমুনি বৌদ্ধ বিহারের বিশিষ্ট ধর্মপ্রাণ উপাসক বাবু সাক্ষ্যপদ চৌধুরী, যার অবদান আমাদের শাক্যমুনি বৌদ্ধ বিহারের প্রতিটি প্রান্তে রয়েছে। তিনি জীবিত অবস্থায় শাক্যমুনি বৌদ্ধ বিহার পরিচালনা কমিটির সেক্রেটারি ছিলেন, সম্পাদক ছিলেন। সম্পাদক অবস্থায়ও ওনার অবস্থান থেকে যেখানে যা করা তিনি তা করেছেন। পরবর্তীতে উনি কিছুদিন অসুস্থ ছিলেন। অসুস্থ থাকা অবস্থায় ওনার সন্তান, ওনার পুত্রবধূ এবং নাতনি, নাতি নাতনির নাতনিবধূ যারা ছিল, আমি দেখেছি, খুব কাছ থেকে দেখেছি, সর্বোচ্চ ওনাকে সেবা করেছেন, পূজা করেছেন। এখন এখন তো মা বাবা বৃদ্ধ হয়ে গেলে পুত্রের কাছে, পুত্রবধূর কাছে একেবারে বোঝা হয়ে যায়, একেবারে ময়লার মতো হয়ে যায়। সেদিক থেকে আপনারা আপনাদের শ্বশুরকে, দাদা শ্বশুরকে যেভাবে সেবা করেছেন, স্বর্গের পথ ইহ।